ছাদের উপরে 2-4-5 জন উঠে থাকতে পারবো, সেই রকমের Dolna.
মানে সেই রকমের Dolna. এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়বে বা জেলা শহরে এগুলা পাঠানো যাবে?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 4000 টাকা রেট,
খরচ কত পাঠানোর জন্য আবার? মানে 4000 টাকা দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাবে।
যে কোনো জায়গা যাবে। এই Dolna রে, এই যে আমার মাঝে বেড়ার মাঝে এই দেন, এই এই আর একটা চাল হইব ওইটার মাঝে, এই যে দেখেন,
মানে অনেকেই বলে যে ভাই Dolna নিয়ে একজন বসে আরেকজন ধাক্কাইতে হয়,
ডাকাই তো না, ডাকাই লাগবে না। এই যে স্প্রিং, পুরা পুরা আবার বসে থাকবে স্প্রিং এর উপরে।
মানে পুরো পরিবার বসে থাকবে।
এই দেখেন দুইটাই স্প্রিং লাগানো, হেভি মানে
হেভি মানের দুইটা স্প্রিং আছে, এপাশে একটা আর এপাশে আরেকটা। বাহ, মানে সহজে এগুলা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
জাপানি স্প্রিং। এই যে
একবার ঝাঁকি দিলে মনে করেন যে ঝাঁকতেই থাকবে শুধু
জাগতে থাকবে সারা সারা জনম জাগবই, সারা জনম।
সারা জনম। বাহ, কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট,
রাজকীয় বাসার জন্য বা হচ্ছে পার্কের জন্য, বাগানবাড়ি, ছাদে, যে কোনো জায়গায়, মানে যে দেখবে ভাই মাথা নষ্ট ডিজাইন,
রাজকীয় বাসার জন্য, রাজকীয় মানে হ্যাঁ পার্কের জন্য, বাগানবাড়ি, ছাদে, যে কোনো জায়গা। যে দেখবে, যে দেখবে, এই বালিশটা লো, বালিশটা লো, মন চাইছে, মন চাইছে আমি ঘুমাই কদ্দূর।
মানে ঘুমায়ও থাকা যাবে একজন।
আরে ভাই ঘুমানি যায়, ঘুমানি একবার আরামসে ঘুমানি যাব। হয়তো
বাহ,
ঘুমাইলে ঘুম আইবো, আর দুনিয়ার খবর থাকবে না, আর খবর থাকবে না কই আছি।
দুনিয়ার আর কোনো খবর থাকবে না। পাশে হচ্ছে লেজার কাটিং দিয়ে ডিজাইন করা আছে, দেখেন খুবই চমৎকার। এরকম একটা Dolna যেখানে থাকবে, মানে সৌন্দর্যে একদম ভরপুর, সারাদিন ঝাঁকতেই থাকবে।
এক জাকিয়ে সারাদিন, এক জাকিয়ে সারাদিন, সারাদিন জাগবই।
বাহ, এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়বে বা জেলা শহরে এগুলা পাঠানো যাবে?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 4000 টাকা রেট,
খরচ কত পাঠানোর জন্য আবার? মানে 4000 টাকা দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাবে।
যে কোনো জায়গা যাবে। সিটি দিছি পম, 4 ইঞ্চি পম, 3 ইঞ্চি পম,
4 ইঞ্চি এবং 3 ইঞ্চি, বাহ, মিলানো।
3 ইঞ্চি।
এবং পাশে হচ্ছে লেজার কাটিং এর ডিজাইন, উপরে হচ্ছে একটা ছাদ হবে,
এটার উপর একটা ছাদ হবে, ছাদটা দেই না এখনো, মালটা এখনো পুরো কমপ্লিট করতে পারি নাই, কমপ্লিট হয় না।
এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই।
এটার উপর ছাদটা হবে, যে ডিজাইন হবে মাঝে সাইডটা।
বাহ, এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এগুলোর দাম হচ্ছে 75,000 টাকা, 75,000, একবারে সীমিত অল্প দামে দিছি।
75,000। ভাই রে ভাই, তো অনেক, মানে সবাই তো নিতে পারবে না এই Dolna.
আরে কোন কি সবাই নিতে পারে 75,000 টাকা। এটার মধ্যে মাল হচ্ছে আছে মিয়া, এটার মধ্যে 1.5 টন মাল হয়ে আছে,
1.5 টন শুধু এমএসএ দেওয়া আছে।
1.5 টন মাল আছে।
আচ্ছা আচ্ছা, 1.5 টনের মাল দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, রাজকীয় মানের Dolna,
দেখেন এটার 2-4-5 জন আলগি দাঁড়িয়ে ফালাইতে পারবো, ফালাইতে পারবো না।
মানে ফালাইতে পারবে না, মানে দুই পাশে দুই খুঁটিতে দুইজন লাফাই উঠতে পারবে, উঠে থাকতে পারবে,
হ্যাঁ উঠতে পারবে, এই যে এটার উপরে তো উঠতে পারবে, ফাল্লা ফাল্লা উঠতে পারবে। আমি নিজে উঠতে পারবো, এই দেখেন নিজে উঠতে পারবো, ওটা ফাল্লাইয়া। এটার উপরে ছাদের উপরে 2-4-5 জন উঠে বই থাকতে পারবো, ছাদের উপরে 2-4-5 জন উঠে থাকতে পারবো, সেই রকমের Dolna.
মানে সেই রকমের Dolna. বাহ, প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে Dolna নিতে চান রাজকীয়, অবশ্যই যোগাযোগ করতে পারবেন মারিয়া স্টিল কিং এ। এবং সিটটা দেশে সেই রকমের, এক ঝাঁকিতে নাকি ঝাঁকতেই থাকবে 24 ঘন্টা, এক ঝাঁকিতে 24 ঘন্টা।
এক জাকিতে 24 ঘন্টা, এক জাকিতে 24 ঘন্টা, 24 ঘন্টা এক জাকিতে।
উপরে হচ্ছে দুইটা স্প্রিং দিয়ে দিছে, এই যে এই পাশে একটা এবং এই পাশে আরেকটা,
এই যে এই স্প্রিং এর আপনার জাগতে হবে না, আর একজন ডাকাইতে হবে না, একবার জাকি দিলে আপনি 24 ঘন্টা মানে এক জাকিতে চলবো।
একবার ঝাঁকি দিলেই চলতে থাকবে।
এই যে স্প্রিং এ ঝুলাইব, এই যে আমি ঘুমাইছি দেখেন, এই যে ঝুলতে থাকবো।
ভাই আপনার এখানে কেউ এসে যদি যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
উত্তর যাত্রাবাড়ী, সুতি কালভার, বালুর মাঠ,
আপনার ফোন নাম্বার?
01732-183780।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।